Hey, what is up, কেমন আছেন সবাই? তো যারা মোটো ব্লগ শুরু করতে চান তাদের জন্য এই ভিডিওটা। যারা মূলত অনেকে আছে যে 1 লাখ টাকা, 5 লাখ টাকা, 6 লাখ টাকা দিয়ে বাইক কেনে, তাদের একটা স্বপ্ন থাকে যে রাইডার হবে। তো তাদের জন্য আজকে কিছু কথা বলবো। বাট এই স্বপ্নটা সবার থাকলেও পূরণ করতে পারে না কেউ, কারণ এর মূল রিজন হলো যে আশেপাশের লোকজন যখন দেখবেন যে আপনি একটা বাইক কিনছেন, সো তখন তারা আপনার ব্যাকগ্রাউন্ডে কথা বলবে, সব সময় আপনাকে পিছনে টানারই চেষ্টা করবে। কারণ আমি আমারটাই বলতেছি যে আমি যখন নতুন বাইক কিনি, সো আমি অনেক ভাই ব্রাদারকে বলছি যে আমি বাইক কিনে মোটো ব্লগার হব। তো সবাই বলে তোরে দিয়ে এইসব হবে না, পারবি না, সো আরও নানান ধরনের কথাবার্তা। আর আলহামদুলিল্লাহ আমি মনে করেন যে নিজের ইচ্ছা মতো কাজ করতে অনেক দূরে এগিয়ে গেছি। আমার পেজটাও এখনও মনিটাইজেশন করে ফেলছি, আস্তে আস্তে আরও সামনে যাব। তো আপনারা পাশে থাকলে আসলে অনেক দূর চলে যেতে পারবো। যাই হোক, সবসময় একটু সাপোর্ট করেন। সো আর কিছু বলতে চাই না, আসল কথায় আসি। যারা বাইক কিনবেন, 1 মাস 2 মাস পর হোক বাইক তো কিনবেন সামনে। সো যারা রাইডার হতে চান, তো তাদের জন্য আজকে একটা শর্টকাটই বইলা দিব। আর আমার মনে করেন যে এই রাইডার হওয়ার প্রথম দিক দিয়ে আমার কোনো ভালো ফোন ছিল না, ক্যামেরা ছিল না। যখন আমি প্রথম দিক দিয়ে রাইডার হইতে চাইছিলাম, তখন আমার কাছে তেমন ভালো ক্যামেরা ছিল না, ফোন ছিল না, এই ভিভো একটা ফোন ছিল। তো তখন আমি প্রিপারেশন নিছি যে রাইডার হব। আর যখন আপনারা ভিডিও করবেন, তো এখানে অনেক টপিক আছে, তো এখানে কি দিয়ে টপিক দিয়ে কোন বিষয় নিয়ে ভিডিও করবেন, এটা একটা জরুরি জিনিস। সো এই বিষয়ে বলবো যে আপনি আপনার মতো ভিডিও করে যাবেন, প্রথম দিক দিয়ে যেটা মন চাইবে ওইভাবেই করবেন। আর অনেক সোশ্যাল মিডিয়াতে অনেক রাইডাররা আছে, তাদের ভিডিও মাঝে মাঝে দেখবেন। সো তাদের ভিতরে শিক্ষণীয় কিছু পাবেন, শিখার বিষয় কিছু পাবেন। সো আমিও এইভাবে, আমার বিষয়টাই বলতেছি, আমিও এইভাবে আস্তে আস্তে অন্যদের কাছ থেকে শিখছি। আর নিজেরও তো একটা ট্যালেন্ট থাকা দরকার। আর আপনাদের কি বোঝাবো, আমি নিজে প্রথম দিকটা আমার কি কথা বলবো, আমি কোনো এক্সপ্রেশন কিছুই ছিল না। সো সফলতা তো একদিনে হয় না, আস্তে আস্তে শিখবেন। সো মূল হলো আপনি যতটুকু পারবেন অতটুকু কইরা যাবেন। আচ্ছা, তো আজকে বেশি হাতে সময় নাই, তো যতটুকু বললাম অতটুকু পর্যন্ত থাক, আবার পরের পার্টে বইলা দিব।